বাদশা সফরে চলতেছে গরিবের সাথে বাদশা বলে দিব তবে এক কথায় একবার চাবি দ্বিতীয়বার চাইলে দেওয়া হবে না গরিব বুদ্ধি করে ডাক দিয়ে কয় বাদশা যেহেতু এক কথায় চাইতে হবে একবার চাইতে পারবো বারবার চাওয়ার অনুমতি নাই। আমি এক কথায় পেঁচায় মেজো বউয়ের হাতে স্বর্ণের পেলেটে বিরিয়ানি খেতে চাই তার মানে বউ একটা আছে আর দাও স্বর্ণের প্লেট থাকা মানে আমি কোটিপতি হয়ে যাই বিরিয়ানি খাওয়ার উদ্দেশ্য জীবনে আমি সারা নন ভিআই খানা দিলেন আল্লাহ আমি আল্লাহর কাছে যত সাহায্য চাবি টাকা চাই পয়সা চাই বাড়ি চাই সুস্থতা চাই সবগুলো একটা কথার মধ্যে ঢুকায় দিলেন তার নাম হলো হেদায়ার ইস্তকি আয় আল্লাহ জান্নাতে যাওয়ার জন্য তোমার হেদায়তের চাই কেমন আলো আল্লাহ শিখায় দিলেন এইভাবে আলাইহিম তাদের পথ যাদেরকে আপনি হেদায়েতের নিয়ামত দান করেছেন তাদের পথ মাগযুবি আলাইহিম আলাইহী খ্রিস্টান আর এহুদি গোমরা পভ্রষ্ট তাদের পথ আমরা চাই না ওই বান্দাদের নিয়ামত প্রাপ্ত যারা তাদের পথ চাই তারা কারা বলে তারা চার দল নবীগণ সিদ্দিকগণ শহীদগণ সালেহগণ আল্লাহ যাদের বললেন সলিহীন কোরআনের অন্য আয়াতে আল্লাহ বললেন তারাই সদেকিন তারাই অলামায়ে কারাম তারাই হলেন আউলিয়া আল্লাহ তারা আমার বন্ধু আমি আল্লাহ তাদের মোহাব্বত করে বন্ধু বললাম কেন বললাম তারা আমার বন্ধু তাদের মধ্যে দুইটা গুণ আছে আল্লাহ আমানু আ কানু এক নম্বরে তারা আমাকে ভয় করে তাদের ইমানটা পরিশুদ্ধ ইমানে কোন বেজাল নাই দুনিয়ার কাউকে তারা ভয় করে না শাহ আসে সিলেটের জমিন এসেছেন গৌর গোবিন্দ বাধার প্রাচীর হয়ে দাঁড়ায় গেল ভেঙে যারে শাহজালাল শাহজালাল বলে মুসলমানকে চিনো